ক্রিম সেপারেটর মেশিনের মাধ্যমে আপনি গাভীর কাঁচা দুধ থেকে ক্রিম সেপারেট করে আপনি ঘি তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি Tofazzal Hossain Tamim, Nawabganj agro machineries industries limited থেকে বলছি। তো এগুলো হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন। মাধ্যমে আপনি গাভীর কাঁচা দুধ থেকে ক্রিমটি আলাদা করে আপনি ঘি, বাটার ইত্যাদি আইটেমগুলো তৈরি করতে পারবেন। তো এটা হচ্ছে 60 লিটার ক্যাপাসিটি একটি ক্রিম সেপারেটর মেশিন, যা SS 304 grade দিয়ে তৈরি এবং এটা ফুললি ইলেকট্রিক মেশিন এবং এটার মোটরটা 100% কপার মোটর। আর এটা হচ্ছে আপনার 165 litre capacity cream separator machine, যার SS grade হচ্ছে 304 এবং এটার মধ্যে ফুললি 100% কপার মোটর ব্যবহার করা হয়েছে। আর ভিডিওতে আরেকটি মেশিন যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 300 litre capacity cream separator machine. এটির মধ্যেও SS 304 grade use করা হয়েছে এবং 100% কপার কয়েলের মোটর। তো মূলত বাংলাদেশে কিছু ইম্পোর্টার আছে যারা ক্রিম সেপারেটর মেশিন মূলত ইম্পোর্ট করে থাকে, কিন্তু তারা সস্তার জন্য খুবই লো কোয়ালিটি মেশিনগুলো দেশের বাইরে থেকে নিয়ে আসতেছে। তা আমাদের মেশিনগুলোর যে পার্টস সেগুলো দেশের বাইরে থেকে আসে এবং পুরোটাই বাংলাদেশে অ্যাসেম্বলি হচ্ছে। তো আমাদের মেশিনের কোয়ালিটিগুলো বিদেশি মেশিনের থেকে অনেক বেটার, কারণ হচ্ছে আমরা আমাদের দেশের এনভায়রনমেন্টের সাথে মিল রেখে আমরা মেশিনগুলো তৈরি করছি। মূলত বিদেশি মেশিনের সমস্যাগুলো এই হচ্ছে, আর সেগুলো পার্টস নষ্ট হয়ে গেলে আপনি কখনো অ্যাভেলেবেল পাবেন না। সেক্ষেত্রে আপনার লক্ষ লক্ষ টাকা দিয়ে মেশিন যেগুলো আপনি কিনে রেখেছেন সেগুলো দেখবেন আপনারা পড়ে আছে বা নষ্ট হয়ে আছে। তো কেন আপনি সরাসরি ম্যানুফ্যাকচারের কাছ থেকে আপনি মেশিন নেবেন? ম্যানুফ্যাকচারের কাছ থেকে মেশিন নিলে সুবিধা এই হচ্ছে, আপনি এটার যন্ত্রাংশ সবসময় অ্যাভেলেবল পাবেন। এবং আমাদের যে এই তিনটা মডেল যেগুলো আছে এগুলো এমনভাবে ম্যানুফ্যাকচার করা হয়েছে যেন আপনি প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও আপনি যে কোনো মেকানিক দিয়েও আপনি এটা ইজিলি মেনটেনেন্স করতে পারেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এটা পার্টসগুলো অ্যাভেলেবেল, এছাড়া 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও থাকবে অফিসিয়ালি। তো এই মেশিনগুলোর দাম মাঝে মধ্যে একটু ওঠানামা করে, প্রাইসগুলো জানতে অবশ্যই আমাদের কল করবেন বিস্তারিত দেওয়া নাম্বারে, এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন ডেইরি সেক্টরের সকল ধরনের আপডেট আপনি সবসময় পেয়ে যান। এবং এছাড়া ডেইরি সেক্টরের সকল ধরনের মেশিনারিজ আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ।